Oh my God! Oh my God!
বন্ধুরা, ছবিতে আপনারা এমন একটি গুন্ডার দল দেখেছেন যা সবাই ভয় পায়। যদিও মুভির মধ্যে এইসব জিনিস বানোয়াট হয়, কিন্তু জন্তু জানোয়ারদের দুনিয়ায় এসব নিয়ম নীতি একদম পারফেক্টলি লাগু হয়। কারণ এমন একটি জন্তু দুনিয়াতে রয়েছে যা দুনিয়ার বাকি সব জন্তু ভয় পায়। এখন সেটা কুমির হোক বা সাপ, সবার অবস্থা এই অদ্ভুত দেখতে জন্তু দেখে খারাপ হয়ে যায়। সেটা কোন জন্তু এবং কেমন জন্তু তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, এই ভিডিওটা শুরু করার আগে আপনি এই জানোয়ারটাকে দেখুন, যেখানে এই জানোয়ারটি আরামসে কুমিরের দলের মাঝখানে এসে আরাম করতে থাকে। শুধুমাত্র শুয়ে থেকে আরাম করে নয়, বরঞ্চ মাটিতে গড়াগড়ি খেয়ে সে আরও আরাম দিতে থাকে নিজেকে। আপনার মনে হতে পারে হয়তোবা এই জন্তুটি অন্ধ, অথবা সে দেখেও তা না দেখার ভান করে আছে, কারণ এই ভয়ঙ্কর কুমিরের কাছে গিয়ে আরাম করা সব প্রাণীর বশে নয়। বন্ধুরা, চলুন ধরে নিলাম এই প্রাণীটি অন্ধ, কিন্তু কুমির তো অন্ধ নয়, তারা তো সাফ সাফ এই একা প্রাণীটিকে দেখতে পাচ্ছে। আর এরা যদি চায় চুটকিতে এদের সবার ভোজন বানাতে পারে, কিন্তু এরা এটা কেন করছে না? আপনার স্ক্রিনেই কুমিরদের এই ভয়ঙ্কর চোয়াল ও দাঁত দেখে এদের নিষ্ঠুরতা অবশ্যই বুঝে গেছেন। কিন্তু এখানে দেখুন, এই কুমির এখানে কত করুণ অবস্থায় আছে, কারণ এরা জানে এই জন্তুগুলো যদি তাদের ওপর হামলা করে তাহলে তাদের কি অবস্থা হবে। আপনারা যে জন্তুটি শিকার হওয়া দেখছেন তা অন্য কোনো জন্তু নয়, বরং কুমির, যাকে এরা সবাই মিলে তাদের শিকার বানাচ্ছে। সর্বপ্রথমে আমি আপনাদের বলে দিই, এরা আর অন্য কোনো প্রাণী নয়, বরং অটার, যাকে আমাদের দেশি ভাষায় শুষকও বলা হয়ে থাকে। এরা হচ্ছে সেই জন্তু যারা অন্য কোনো জন্তুকে শিক্ষা দিতে পিছু হটে না, কারণ এরা পরিবার নয়, বরঞ্চ পুরো দলের সাথে থাকে এবং এদের দলের প্রত্যেকটা সদস্য অনেক অ্যাগ্রেসিভ হয়। এদের প্রায় 13টি প্রজাতি আছে, যারা আপনারা অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা বাদে অনেক দেশে দেখতে পাবেন। এদের 13টি প্রজাতির মধ্যে জায়ান্ট অটার সবচেয়ে বেশি বিপজ্জনক হয়। এদের নাম এর দ্বিতীয় অর্থই হচ্ছে বিপজ্জনক। এদের অন্যান্য প্রজাতির অত বেশি বড় হয় না, কিন্তু যখন জায়ান্ট অটারের ব্যাপারে কথা বলা হচ্ছে তখন এরা 1.7 মিটার পর্যন্ত বড় হতে পারে, যেখানে এদের ওজন 30 কেজির আশেপাশে হয়। এদের লেজও অনেক বেশি ভারী হয়। এদের মধ্যে শক্তির কোনো কমতি নেই। এদের জিনিসপত্র দেখাও ঘ্রাণ শক্তি অনেক বেশি। এরা অনেক অসাধারণ শিকারী। বন্ধুরা, এসব এখানেই শেষ নয়। এরা অনেক সোশ্যাল অ্যানিম্যাল। এরা অনেক বড় গ্রুপে থাকে। এদের এক একটি গ্রুপে 20 থেকে 25টি সদস্য আপনারা দেখতে পাবেন। এরা কাছাকাছি থাকে এবং গ্রুপ মেম্বারকে নিরাপত্তা দেওয়ার জন্য যে কোনো অবস্থায় প্রস্তুত থাকে। এই জানোয়ার শিকার করতে কোনো কসরত বাকি রাখে না। এদের এরিয়ার আশেপাশে যে কোনো কিছু পাওয়া গেলে তারা এদেরকে খেতে একদম পিছপা হয় না, হোক সেটা মাছ অথবা সাপ অথবা অ্যানাকোন্ডা বা কোনো কুমির। যদিও কুমির এদের থেকে দূরে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এই শিকারী প্রাণী অনেক দ্রুত ও ফ্লেক্সিবল হয়, যা সবসময় দলগত কাজ করে থাকে আর তাদের গ্রুপের সব মেম্বারকে শিকার করতে সাহায্য করে।
কুমিরের শক্ত চোয়ালের ব্যাপারে আপনারা সবাই হয়তোবা জানেন, কিন্তু এই শুষকদের চোয়াল কারো থেকে কম নয়। এদের সবচাইতে অদ্ভুত ব্যাপার হচ্ছে এরা এদের শিকারকে মুখের দিকে থেকে খেতে শুরু করে, যাতে করে এদের জীবিত থাকার কোনো অবস্থাই থাকে না। এরা বানরেরও শিকার করে। আসলেই বন্ধুরা, এই প্রাণীটি বানরকে পানিতে চুবিয়ে এদের ভোজন বানাতে একদম ভুল করে না। নমুনা আপনাদের সামনে, কিভাবে একটি বানরের ওপর হামলা করলো তারা। যদিও অন্য বানরটি তার সাথীকে বাঁচানোর পুরো চেষ্টা করছে, কিন্তু তারাও জানে এই জানোয়ারের ধরে রাখাটা অনেক মজবুত। তারা এই বানরকে অত সহজে ছাড়বে না। নিউ ইয়র্কের চিড়িয়াখানায় ধরা পড়া এই ভিডিওটি সবাইকে হয়রান করে দেয়। যদিও এটি এখনও খুঁজে পাওয়া যায়নি যে অটার সব ধরনের জানোয়ারের ওপর কেন হামলা করে, কারণ বেশিরভাগ জন্তু কোনো কারণ ছাড়া অন্য জন্তুর ওপর হামলা করে না, কিন্তু এই জন্তুগুলোর সামনে থাকা জন্তুদের সাথে কোনো সম্পৃক্ততা নেই। এরা হামলা করার জন্য এমনভাবে প্রস্তুত থাকে যেন মনে হয় হামলা না করলে এরা জীবন্ত থাকবে না। বানরের উপর হামলা করতে দেখে যদি আপনাদের মনে হয় এরা নিজেদের থেকে ছোট জন্তুর উপর হামলা করে, তাহলে এই জাগুয়ারের ব্যাপারে কি বলবেন? এই দৃশ্যটি অনেক হাস্যকর, কেননা সব জন্তুকে ভয় পাইয়ে রাখা প্রাণীটিও এদের দেখে ভয় পায়। এই জাগুয়ার তো পানি খেয়ে তার পিপাসা মেটাতে এসেছিল, কিন্তু সে তো জানতই না যে অটার এর পুরো দল সেখানে অপেক্ষা করছে। আমি আপনাদের বলে দিচ্ছি যে জায়ান্ট অটারকে ওয়াটার জানোয়ার নামেও চেনে এবং এদের ইতিহাসে নেই যে কখনো জাগুয়ার এদের মেরেছে। সবসময় জাগুয়ার এদের ভোজন হয়। জায়ান্ট অটার অনেকে বড় গ্রুপে থাকে অথবা চারটি গ্রুপের মধ্যে একটি গ্রুপে থাকে, যেখানে একটি আলফা ফিমেল হয় যে সবচাইতে বড় মুখ্য হয়। আর এই মহিলা অটার তার পুরো পরিবারের ব্যাপারে সিদ্ধান্ত নেয়, কখন কার উপর অ্যাটাক করতে হবে, কখন কে ডিফেন্স করবে এবং এই পুরো গ্রুপের রক্ষা সে করে। এবং গ্রুপের মেল মেম্বারের কাজ নিজেদের মধ্যে বাকি এরিয়ার দেখাশোনা করে, যাতে করে কোনো অচেনা জন্তু তাদের এলাকায় না আসতে পারে। শুরুতে কুমিরের সাথে যে ভিডিওটি আমরা আপনাদেরকে দেখিয়েছি তার অবস্থা আসলে এমন হয়েছে কারণ সে তাদের এলাকায় ঢুকে গিয়েছিল, যার পরের অবস্থা আপনারা তো দেখিয়ে ফেলেছেন। এসব দেখার পরে একদম ভেবে নেবেন না যে এরা শুধুমাত্র এরকম প্রাণীর উপরে হামলা করে, এরা মানুষকেও ছাড়ে না। এরা যত ছোটই হোক না কেন এদের সাথে দুশ্মনী করা মানে নিজের বিপদ ডেকে আনা। কারণ এমন অনেকবার দেখা হয়েছে যে এরা মানুষের ক্ষতি করতেও পেছপা হয়নি। এখন এই মেয়েটাকে দেখে নিন, যখন এই মেয়েটার কুকুরের ওপর অটার হামলা করে দেয় তখন এই 17 বছরের মেয়েটি দ্রুত তাকে বাঁচাতে যায়, কিন্তু তাকে বাঁচাতে গিয়ে অটার মেয়েটির উপরে হামলা করে।
Try to take a picture of the wrong otter at the wrong time, and that's it. Run for your lives!
শেষ মুহূর্তে এসে মেয়েটির মা এসে তাকে বাঁচিয়ে নেয় আর অনেক বড় ক্ষতি থেকে বাঁচিয়ে নেয়। না হলে ভাবুন, এই পুরো অটার প্রজাতি একটি দল যদি মেয়েটার উপর হামলা করতে আসতো তাহলে তার অবস্থা কত খারাপ হতো।
বন্ধুরা, এমন নয় যে এরা সবসময় দলগতভাবে হামলা করে, কখনো কখনো একাই এরা এদের দুশ্মনকে হারিয়ে যায়, বিশেষ করে যখন কচ্ছপের মতো প্রাণী হয়। কারণ লড়াই যখন জায়ান্ট কচ্ছপ ও জায়ান্ট অটারের মধ্যে হয় তখন লড়াই দেখতে আপনি অনেক পছন্দ করবেন, কিন্তু এর পরিণাম আপনারা আগে থেকে জানতে পারেন। কারণ যত বড় কচ্ছপই হোক না কেন এই শক্ত চোয়ালধারী প্রাণীর সামনে এরা কিছুই করতে পারে না। বন্ধুরা, শুরুতে যখন আমি অ্যানাকোন্ডার নাম নিয়েছিলাম তখন একদমই মজা করছিলাম না, কারণ আসলেই জায়ান্ট অটার এদের শিকার করবে, তাও এত ভয়ানকভাবে যা আপনারা দেখতে পারেন। যদিও অ্যানাকোন্ডা তার তরফ থেকে লড়াই করার পুরো চেষ্টা করে, কিন্তু এর সামনে তারা কিছুই না। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন কিভাবে জায়ান্ট অটার মানুষ থেকে শুরু করে কুমির পর্যন্ত সবাইকে তার চোয়ালে সামিল করে নিয়েছে। কিন্তু এমন একটি জানোয়ার আছে যার ব্যাপারে কথা বলা বাদ পড়ে গেছে। জি হ্যাঁ, আমরা রাজহাঁসের কথা বলছি, কারণ এই জায়ান্ট অটারের সবচাইতে পছন্দের খাবার রাজহাঁস, যাদের এরা অনেক মজা করে খায়। বাকি তো আপনারা বুঝেই গেছেন যে এরা কি লেভেল পর্যন্ত বাকি জানোয়ারদের শিকার করতে সক্ষম। কিন্তু সে ব্যাপার আলাদা, এদের মজার জন্য হায়নার পুরো দল এদের ওপর হামলা করে আর এদের মারা শুরু করে, কারণ এদের হারানোর একটা মাত্র উপায় যে আপনাকে এদের থেকে বড় গ্রুপ বানাতে হবে আর তারপরে এদের উপর হামলা করতে হবে, ঠিক সেভাবেই যেভাবে এরা পুরো দায়িত্ব নিয়ে হামলা করে। এছাড়া এই জন্তুদের দলের থেকে নিজেকে ছাড়ানো অনেক বেশি কঠিন। তো বন্ধুরা, আপনাদের এই জন্তুটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানতে ও শিখতে পারেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশন অন করে দিন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও আপনারা মিস না করেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে, ততদিনের জন্য গুড বাই।